হ্যালো বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছো। চলে এসেছি একটা Healthy রেসিপি নিয়ে। তো আজকে আমি একটা ব্রোকলি দিয়ে Healthy একটা রেসিপি দেখাবো, ব্রোকলির Healthy একটা স্যালাড। তো দেখো ওটা আমি কিভাবে করছি ওটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়। যারা ডায়েটে আছো, ডায়েট করছো অথবা Healthy খাবার খেতে চাইছো, Healthy খাবারের অপশন খুঁজছো, রেসিপি খুঁজছো, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর যদি সম্ভব হয় ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। তো চলো শুরু করা যাক আজকের ছোট্ট রেসিপি, ব্রকলি স্যালাড। তো এটা হচ্ছে Zero oil একটা রেসিপি। তো ব্রোকলির স্যালাডটা বানানোর জন্য আমি ফুটন্ত জল নিয়ে নিয়েছি। জলটা ফুটন্ত জলে আমি ব্রোকলিগুলোকে দেখো এভাবে কেটে নিয়েছি, কেটে তারপর ধুয়ে নিয়েছি। আর এদিকে লাগছে আইস, তো আইস কিউবটা আমি বের করে নিয়েছি। ব্রোকলিগুলোকে আমি রাফলি এভাবে কেটে নিয়েছি। তোমরা চাইলে আরও ছোট করতে পারো, কিন্তু অ্যাজ it is আমি এভাবেই রাখছি। বাকি তোমরা চাইলে ছোট করতে পারো। কিন্তু ব্রকলি যেই মানে এই ডাটাগুলো থাকে, এগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার আর ভিটামিন থাকে। তা এই জন্য আমরা ফেলে না দিয়ে এগুলোকে ইউজ করতে পারি আমাদের ডায়েটে। খুবই ভালো লাগবে, পেটটাও ফুল রাখবে, ফাইবার সমৃদ্ধ, পুষ্টি সমৃদ্ধ। তো শীতে তো ব্রকলি খুবই সস্তা হয়ে গেছে, সব জায়গায় পাওয়া যাচ্ছে কম বেশি 30-40 টাকা করে। তো অবশ্যই তোমরা এই Healthy রেসিপিগুলো ট্রাই করতে পারো। একদম জিরো অয়েলের Healthy নিউট্রিশনে ভরপুর এই রেসিপিগুলো তোমাদের ডায়েটে ইনক্লুড করতেই পারো যারা ডায়েটে আছো। তো দেখো এটা বেশিক্ষণ আমি এটাকে ফুটাবো না, যেহেতু ফুটন্ত জল, বয়লিং ওয়াটারে আমি এটি দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি একটু লবণ, পরিমাণ মতো একটু নুন দিয়েছিলাম আর একটু অয়েল দিয়েছি। তোমরা চাইলে যে কোনো অয়েল এখানে ইউজ করতে পারো, আমি এখানে সাদা তেলটাই দিলাম। তো এদিকে বরফ আর জলটা আমি রেডি করে রেখেছিলাম, ঠান্ডা জলটা, তবেই এটার কালারটা একদম গ্রিন থাকবে, সুন্দর থাকবে। তো ওই জন্য জলটা আগে থেকেই রেডি করে রাখতে হবে। তো ডাইরেক্ট তুমি ব্রোকলিটাকে ওটাতে দিয়ে দিবে, তাহলে কালারটা একদম পারফেক্ট হবে। তো দেখো এখানে ঘরে পাতা টক দই আছে, এটা বেশি টক না, এটা ঘরে পাতা টক দই। তো এটাকে আমি একটু জলটা ঝরিয়ে নেব। আর এদিকে দেখো আমার বাড়িতে চিলি ফ্লেক্স নেই, তাই বলি কি আমি রেসিপি বানাবো না? অবশ্যই বানাবো। তো আমি ওই জন্য শুকনো লঙ্কাগুলোকে কুচি কুচি করে কেটে চিলি ফ্লেক্স বাড়িতেই বানিয়ে নিলাম। আর এখানে আমি কিছু বাদাম নিয়েছি সিডস, আমার কাছে এগুলো ছিল, তোমাদের কাছে চার মগজটা থাকলে ওটা দিতে পারো। আমার কাছে আলমন্ড ছিল আর পিনাট ছিল, তো এগুলোই আমি নিয়েছি। আর পামকিন সিড নিয়েছি। তোমরা চাইলে যে কোনো সিডস এখানে ইউজ করতেই পারো, যেমন তিসি, তারপর তোমাদের সেসেমি সিড, তারপর হচ্ছে মানে বিভিন্ন Healthy যেসব সিডস হয় এগুলো, চিয়া সিডস, এগুলো এখানে ইউজ করতে পারো। তো আমি কাঠবাদামগুলো কুচি করে কেটে হালকা করে দেখলেই ভেজে নিলাম সিডটার সাথে। আর আমার বাদামটা ভাজাই ছিল, ওই জন্য আর ফ্রাই করলাম না। পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর পেঁয়াজটাকে আমি একটু নুন দিয়ে ভালোভাবে চটকে নিয়েছি যাতে মানে এটার রাহনেসটা মানে শক্ত শক্ত যেই ব্যাপারটা এটা চলে যায়। তো ওই জল ঝরিয়ে রাখা দইটা আমি এটাতে এখন অ্যাড করব। আমার পরিমাণ মতো আমি দই নিয়ে নিচ্ছি। আর লাগবে মেয়োনিজ। তোমাদের বাড়িতে যদি মেয়োনিজটা না থাকে তাও বাড়িতে বানিয়ে নিতে পারো। আমি এটা কিনে নিয়ে এসেছিলাম, বাজার থেকে কিনতে পাওয়া যায়, এমন কোনো ব্যাপার না। তো মেয়োনিজটা যদি না দিতে চাও, মানে অ্যাভয়েড করতে চাও, অনেকে পছন্দ করে না মেয়োনিজটা, তো মেয়োনিজটা এখানে স্কিপ করলেও পারবে। আমি একটু বেশি টেস্ট করার জন্য মেয়োনিজটা এক চামচ, মানে একদম এক টেবিল চামচ মতো দিয়েছি। আর দেবো গোলমরিচের গুঁড়ো। আর তোমাদের কাছে যদি পিঙ্ক সল্টটা থাকে, হিমালয়ান পিঙ্ক সল্ট বা ওই বিট নুন এগুলো থাকে, এগুলো ইউজ করতে পারো। আমচুর, চাট মশলা একটু দিতে পারো, কিন্তু আমার হাতের কাছে ছিল না, ওই জন্য দিতে পারলাম না। যাই হোক, যা আছে তাই দিয়েই তোমাদের সামনে রেসিপিটি তুলে ধরছি। একটু Healthy অপশন দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকো। পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। আর যেহেতু আমি চিনি ইউজ করি না, আর তাল মিষ্টির গুঁড়োটা ওইভাবে মানে দিইনি, এই জন্য আমি এখানে মধুটা অ্যাড করব। তো আমি পরিমাণ মতো মধু দিয়ে দিয়েছি। আর এটাকে একটা বেটার, দেখো এরকম একটা বেটারে পরিণত হয়েছে। ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করে দেন আমি ওই জল ঝরিয়ে রাখা যে ব্রোকলিটা, ওটা আমি অ্যাড করব। দেখো একদম জলটা ঝরিয়ে নিয়েছি। এটাকে তোমরা ডাটাগুলো কেটে দিতে পারো, কিন্তু ডাটাটা যেহেতু Healthy, তো ফেলে না দেওয়া থেকে ইউজ করাটাই আমার কাছে ভালো মনে হয়েছে। তো তোমরা কেটে ছোট করেও দিতে পারো। আর টাওয়াল দিয়ে একটু মুছে নেবে যাতে জলটা না থাকে। তো এখানে আমি ভাজা পিনাট, কিছু কিশমিশ, তারপর আলমন্ড আর কুমড়োর যে বিচি, এগুলো যে আমি ভেজে নিয়েছিলাম পামকিন সিডটা, ওগুলো দিয়ে দিলাম। তোমরা চাইলে যে কোনো সিডস এখানে ইউজ করতে পারো। এখানে ফ্লেক্স ফ্লেক্সিডটা খুবই Healthy মেয়েদের জন্য, ফ্লেক্সিডটা ইনক্লুড করা মানে ডায়েটে ইনক্লুড করাটা খুবই জরুরি। তিসি তো ওটা দিতে পারো, আর চিয়া সিডস। তো দেখো এটা একদম রেডি হয়ে গেছে, এরকম দেখতে হয়েছে। এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়, অবশ্যই তোমরা এটা বাড়িতে ট্রাই করবে। এটা বিকেলে স্ন্যাক্সে চটপাটা খেতে ইচ্ছে হলো তখন বানিয়ে খেতে পারো, খুবই ভালো লাগবে। অথবা বানিয়ে রেখে দিতে পারো ফ্রিজে, যখন উটপাটাং খেতে মন চায় তখন এগুলো খেলে তোমাদের দেখবে পেটটা ভরবে। আবার Zero oil যেহেতু Healthy একটা রেসিপি, তোমাদের ডায়েটটাও হলো, সব দিক দিয়ে ভালো হবে। তো আমি উপর থেকে কিছু মানে ওই বাদাম যেগুলো আমি ভেজে রেখেছিলাম ওগুলো একটু রেখে দিয়েছিলাম সাজানোর জন্য, উপরে একটু দিয়ে দিলাম পিনাট আর কিশমিশ, এগুলো দিয়ে দিলাম, সাজিয়ে দিলাম। একটু ওপর থেকে একটু ওই কুচি করা চিলি ফ্লেক্সটা দিয়ে দেব, তো দিয়ে দিয়েছি। তো এরকম ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটির সাথেই থেকো, পাশেই থেকো বন্ধুরা। আর যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে আছে তাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, যারা শেষ পর্যন্ত না টেনে ভিডিওটি দেখলে। তো এরকম Healthy রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগ বা নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye, stay tune বন্ধুরা, বাই।